তো অবশ্যই নির্বাচন যদি অবৈধ হতো তাহলে পরে তো কোর্ট এইভাবে একটা রায় দিত না। কোর্ট তো অবশ্যই আমাদের যে স্থানীয়।
আসসালামু আলাইকুম দর্শক, আসলে এই দেশে কি ঘটতে যাচ্ছে কিছুই বুঝে আসতেছে না। একদিকে ইশরাকের মেয়র হওয়ার শখ, আরেকদিকে সেনাপ্রধান এবং Dr younus এর মাঝে কঠিন বিতর্ক। দর্শক, এবার এই বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে ডক্টর ফয়জুল হক। সেই কথাগুলো আপনারা শুনতে পাবেন, তাই দর্শকগুলো সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি ডক্টর ফয়জুল হক কি বলেছে।
সেই দাবিটা যদি বিএনপি করে থাকে, জামাত করে থাকে, তাহলে সেনাপ্রধান করলে দোষটা কোথায়? এই নির্বাচনের জন্য তো বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোই অলমোস্ট দাবি করে আসছেন। কেউ বলছেন ডিসেম্বর, কেউ বলছেন জানুয়ারি ফেব্রুয়ারি। তো সেনাপ্রধান ডিসেম্বরের নির্বাচনের জন্য যদি আহ্বান করে থাকেন সেটা দোষের কিছু নয়, বরং আমি মনে করি আরেকটি শক্তি সংযুক্ত হলো গণতান্ত্রিক পথকে প্রশস্ত করার জন্য। যারা এই প্রতিদিন কু দেখার স্বপ্ন দেখেন, প্রতিদিন রাতেই দেখি আজকে কু হবে, আজকে গাড়ি ঢুকলো কেন, আজকে কি আলোচনা হচ্ছে, আরে বাপরে বাপ, বাহিনী প্রধানরা কি আলোচনাও করতে পারবে না, বসতেও পারবে না, কথাও বলবে না, চুপচাপ থাকবে? কার হাতে চুপচাপ থাকবে? রাজনৈতিক অঙ্গনের এই মুরব্বী এবং জুয়ানদের তারুণ্য নির্ভর একটি সম্মিলিত দেশ হওয়ার কথা ছিল, কিন্তু সবাই সব জায়গায় ভুল করে বসে আছে। জুয়ানরাও এখন মুরব্বীদেরকে মূল্যায়ন না করতে করতে এমন একটা পরিস্থিতিতে তৈরি হয়েছে যে এখন 20 জন মানুষও তাদের কাছে যায় না। তো এইভাবে কি একটা দেশ চলবে? না, এই দেশ চালাতে হলে ইউনিটির বিকল্প নেই। এই একদল মানুষ আছেন যারা প্রতিদিন বাংলাদেশকে অশান্ত করার জন্য, মানে ক্ষমতা সেনাবাহিনী না নেওয়ার আগ পর্যন্ত আপনাদের মনে হয় কোনো বিরতিই নেই। এটা অত্যন্ত দুঃখজনক, এটা দেশের জন্য অত্যন্ত খারাপ, এটা বাহিনী এবং জনগণের মধ্যে অনাস্থা তৈরির জন্য একটি ষড়যন্ত্র। আমি মনে করি এটা কাটিয়ে উঠতে সেনাবাহিনীও ধৈর্যের পরিচয় দিবে, জেনারেল ওয়াকারুজ্জামান তো অবশ্যই ধৈর্যের পরিচয় দিবে, পাশাপাশি সরকারও বুঝতে সক্ষম হবে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেছেন বলে ইতিমধ্যেই খবর প্রচারিত হয়েছে। এই ডিসেম্বরের মধ্যে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে যে কেন তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইবেন বা তার কোনো ভিন্ন উদ্দেশ্য আছে কিনা। ডিসেম্বরের মধ্যে নির্বাচন কিংবা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, এটা এখন বাংলাদেশের প্রসিদ্ধ একটি আলোচনা এবং বাংলাদেশের অলমোস্ট সকল রাজনৈতিক দলই এই নির্বাচনটা এই সময়সীমার মধ্যে চায়। আপনি যদি হিসাব করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল, তারা শুরু থেকেই বলে এসেছে যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। সর্বশেষ তাদের টার্গেট সময়সীমা হচ্ছে ডিসেম্বরের মধ্যেই তারা নির্বাচন চায়। যদিও তারা এমন কোনো আচরণ করবে না যদি সেটা ডিসেম্বরের জায়গায় আপনার অন্তর্বর্তীকালীন সরকারের আরো 2-4 মাস দেরি করেও নির্বাচন করে, তাতে এই সরকারের যে একদম বিরোধিতা করে তারা মাঠে ময়দানে নেমে পড়বেন তেমনটা মনে হচ্ছে না। তবে তাদের টার্গেট হচ্ছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন।
পাশাপাশি বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট পার্টি এখনকার সময়ে বাংলাদেশ জামাত ইসলাম, জামাত ইসলাম ইতিমধ্যেই আপনারা জানেন যে ঘোষণা দিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে তারা সময় দিতে চায়, তাদের মতো করে তারা কাজ করুক সেটা চায়, তবে নির্বাচনটা যাতে বর্ষার সিজনে না হয়ে রমজানের পূর্বেই অনুষ্ঠিত হয়। সেই জায়গা থেকেও রমজানের পূর্বে বলতে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে হওয়াটাই সুন্দর। তো দাবি যারাই করছে অলমোস্ট সবাই সবার কাছাকাছি দাবি করছে, কেউ ডিসেম্বর, কেউ জানুয়ারি ফেব্রুয়ারি। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল রাজনৈতিক দল একটি কথাই বলছে, আমাদের সংস্কার দরকার, নির্বাচনের পথেও হাঁটা দরকার, তবে সংস্কারটাকে গুরুত্ব দিয়ে পথ চলা উচিত। সেই জায়গা থেকে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যে দাবি তুলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া বাঞ্ছনীয় বা পরামর্শ দিয়েছেন, সেটাতে দোষের তো আমি কিছু দেখি না। বরং আমি মনে করি সেনাবাহিনীর এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয় যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সে বারবার বলেছেন বা শঙ্কা উড়িয়ে দিয়েছেন যে বাংলাদেশে সেনা শাসন আসার মতো কোনো সুযোগ নেই বা করবেন না বা তাদের সেই ইন্টারেস্টটা নেই, সেটার একটি প্রমাণ তিনি দিয়ে গেলেন। আমাদের বাংলাদেশে অনেকেই চেপে ধরে সেনাবাহিনীকে যে কোনো মূল্যে রাষ্ট্র ক্ষমতা নেওয়ানোর জন্য বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে, ছলে বলে কৌশলে, কেউ দেশপ্রেমিক সেজে, কেউ শত্রু সেজে তাদেরকে উস্কানি দিয়েই চলেছে। কিন্তু 5 তারিখের পর থেকে এখন 9 মাস হয়ে গিয়েছে, সেনাবাহিনী কিন্তু আপনার এই ক্ষমতা নেওয়ার জন্য বসে থাকে নাই। আমি সেদিনও হলফ করে এবং আমার আত্মবিশ্বাস থেকে বলেছিলাম, সেনাবাহিনী যদি ক্ষমতা নিতই তাহলে সবচাইতে গুড টাইম ছিল 5ই আগস্ট। ওই দিন জনগণ হয়তো কেউ কেউ প্রতিবাদ করত, কিন্তু সাধারণ মানুষ তখন ঘরে উঠে যেত যে হাসিনার মুক্তি পেয়েছি, নতুন কিছু এসেছে, অপেক্ষা করি দেখি কি হয়। বাস্তবতা হচ্ছে এখনকার পরিস্থিতি বাংলাদেশে এমন নেই যেখানে সেনাবাহিনী ক্ষমতায় নিবে, মোটেই না। বরং 5ই আগস্টের চাইতে এখন দিন দিন পরিস্থিতি ভিন্নভাবে যাচ্ছে, যেখানে সেনাবাহিনীকে দায়িত্ব নেওয়ার মতো পরিস্থিতি পরিবেশ নেই এবং সেটা তারা করবেন বলে কোনোভাবেই আমি বিশ্বাস করি না। সে কারণে শুরু থেকে আমার অবস্থানটা ছিল এরকম, এই বাহিনীগুলোর পক্ষেই ছিল। শুধুমাত্র ওই সকল দালাল দুষ্ট যারা দেশবিরোধী ষড়যন্ত্র করেছে, আয়নাঘর প্রতিষ্ঠিত করেছে, অন্যায় অবিচার করেছে, তাদের বিচার আমি এখন চাই, ভবিষ্যতেও চাই। গত যত বছর কথা বলেছি তখনও চেয়েছি। কিন্তু একটি বাহিনী, একটি আপনার দেশের সংস্থা, এগুলোকে বাদ দিয়ে একটি রাষ্ট্র চলতে পারে না। এই বাংলাদেশকে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে হলে সম্মিলিতভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। গত 16 বছর যারা যেই কাজটি করতে পারেনি, গত 16 বছর মনে রাখবেন, 16 বছরে বহু সেনাপ্রধান এসেছে, কিন্তু অনেকেই অনেক কিছু করতে পারে নাই। জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব আওয়ামী লীগের আত্মীয় হওয়া সত্ত্বেও তিনি কিন্তু সেই কাজটাই আমাদের সামনে করে দেখিয়েছেন। আমি বহুবার ভিডিওতে বলেছি যে একজন জেনারেল ওয়াকারুজ্জামান আপনার মতো আমার মতো কথাবার্তায় চলবে না।
একজন জেনারেলকে, একজন সেনাপ্রধানকে দেশের দিকে যেমন নজর রাখতে হবে, রাজনীতির দিকে নজর রাখতে হবে, পরাশক্তির দিকে নজর রাখতে হবে, দেশ বিরোধী বিভিন্ন জাতিসংঘ সহ মানে বিভিন্ন দেশের সাথে, দেশের বাহিরে যারা আছেন তাদের সাথেও সুসম্পর্ক বজায় রেখেই তাদেরকে পথ চলতে হবে। আমি মনে করি সেই সেন্স থেকে আজকের এই জেনারেল ওয়াকারুজ্জামান সে একটি নির্বাচনের রোড ম্যাপ দিচ্ছেন বা চাচ্ছেন, এটা অন্যায় কিছু নয়। আমরা যখন 5ই আগস্ট বাংলাদেশের স্বাধীনতার জন্য বসেছিলাম, তখন কিন্তু একটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের মানে তাকে তাড়ানোর জন্য, শেখ হাসিনাকে বাদ দেওয়ার জন্য সেনাপ্রধানদের, সেনাবাহিনীর, নৌবাহিনীর, বিমান বাহিনীর দ্বারস্থ হয়েছি। আমরা বারবার আহ্বান করেছি আপনারা আমাদেরকে সাহায্য করুন। তখনও কিন্তু সাংবিধানিক প্রক্রিয়ায় হিসাব করলে কোনো ব্যক্তি আপনাকে সাহায্য করতে পারে না যদি সে ওই সমসাময়িক সরকারের আনুগত্য পোষণকারী হয়। কিন্তু সরকার যখন এমন জুলুম অত্যাচার করেছে, যখন বাহিনীগুলো সেটা অনুধাবন করতে পেরেছে, তখন কিন্তু তারা জনতার পক্ষেই দাঁড়িয়েছে। আজকে একই উপায়ে সেনাবাহিনী বাংলাদেশের একটি পার্ট। বাংলাদেশে আপনি প্রতিদিন বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করবেন আর সেটাকে মেনে নিয়ে চলতে হবে, এটা আমি বিশ্বাস করি না। এদেশের এই যে পুলিশ বাহিনী, আমরা বিভিন্ন টকশোতে দোষারোপ করি, বিভিন্ন সময় গালিগালাজ করেছি, 16 বছর অন্যায় অত্যাচারের জুলুমের শিকার হয়ে তখন বলেছি, কিন্তু এখন বলি না। কেন? আমাদেরকে এই বাহিনীর সবাইকে ক্ষিপ্ত করলে দেশ থাকবে না। আমাদের এই পেট্রোলিং সিস্টেম থাকতে হবে, আমাদের এই বাংলাদেশে প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা বিধানের জন্য পুলিশ সেক্টর কাজ করতে হবে। আমাদের এই বাংলাদেশে সবাই তো অপরাধী না, এবং সবাইও যদি অপরাধী হয়েও থাকে তারও আপনার ফর্মুলা আছে যে আপনি একদিনে এক মুহূর্তেই সবাইকে বাদ দিয়ে রাষ্ট্র চালাতে পারবেন না। আপনার হাতে আপনার পন্থী মানুষগুলো কোথায়, দেশপ্রেমিক পুলিশ কোথায়, দেশপ্রেমিক বাহিনী কোথায়? যদি আপনি তৈরিই করতে না পারেন, শুধু শুধু আপনি বলে পরিবেশ ফিল্ড নষ্ট।
দর্শক, ডক্টর ফজল হকের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।